عنا سيئاتنا وتوفنا مع الأبرار. اللهم احفظنا من كل بلاء الدنيا ومن كل عذاب الآخرة. اللهم احفظنا من كل بلاء الدنيا ومن كل عذاب الآخرة. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ আমরা কিছু সংখ্যক গুনাহগার বান্দা, আল্লাহ আপনার দামি মেহমান, আল্লাহ দেশের মুজাহিদদেরকে সাথে নিয়ে আপনার শাহানশাহ দরবারে হাত উত্তোলন করেছি। আল্লাহ আমাদের জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিন। আল্লাহ বিশেষ করে সূরা ফাতিহার খতম হয়েছে, সূরা ইখলাসের খতম হয়েছে, সূরা তাকাসুর সব আল্লাহ দরুদ শরীফ ইস্তেগফার করেছে। আল্লাহ এর মধ্যে যদি ভুল ত্রুটি হয়ে থাকে আপনার নিজ গুণে ক্ষমা করে দিয়ে এর যতটুকু সওয়াব হয় তা লক্ষ কোটি গুণে বৃদ্ধি করে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওজা মুবারকে পৌঁছায় দিন। আল্লাহ বিশেষ করে আজকের যে উদ্দেশ্য নিয়ে আপনার শাহানশাহ দরবারে হাত উত্তোলন করেছি, আল্লাহ আমাদের সকলের প্রিয় দেশনেত্রী বেগম খালেদা জিয়া আল্লাহ অত্যন্ত অসুস্থ অবস্থায় আল্লাহ হাসপাতালের মধ্যে ভর্তি অবস্থায় আছেন। আল্লাহ আল্লাহ উনি দেশের জন্য অনেক ত্যাগ করেছেন। আল্লাহ আল্লাহ ওনার সংগ্রামী সঙ্গী সাথীদেরকে সঙ্গে নিয়ে আপনার শাহানশাহ দরবারে হাত উত্তোলন করেছি। আল্লাহ আপনি তাকে শেফায়ে কামেলা আজলা নসিব করুন। আল্লাহ কোরআনে কারিমের উসিলা তাকে আপনি শেফায়ে কামেলা আজলা নসিব করুন। আল্লাহ তার নেক হায়াত দান করুন। আল্লাহ তার উপর শান্তি ও রহমত বর্ষণ করুন। আল্লাহ তার গোটা পরিবারের মধ্যে শান্তি ও সুকুন দান করুন। আল্লাহ সকল তার আত্মীয় আল্লাহ বিশেষ করে আল্লাহ দেশনেত্রী বেগম খালেদা জিয়া যে সন্তান ইন্তেকাল করেছে তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করুন। আল্লাহ জননেতা, আল্লাহ দেশ দেশ নেতা আল্লাহ জনাব তারেক রহমান সাহেবকে আপনি নেক হায়াত দান করুন। আল্লাহ তাকে আপনি দেশে সুন্দরভাবে বীরের বেশে আসার তৌফিক দান করুন। আল্লাহ আগামী বাংলাদেশে আল্লাহ এই দেশের প্রধান নেতা হিসেবে তাকে কবুল আর মঞ্জুর করে নিন। আল্লাহ প্রধানমন্ত্রী হিসেবে কবুল আর মঞ্জুর করে নিন। আল্লাহ তার সঙ্গী সাথীদেরকে আল্লাহ আল্লাহ তার সহযোদ্ধা সকলকে আপনি কবুল আর মঞ্জুর করে নিন। আল্লাহ সর্বোপরি আল্লাহ দেশনেত্রী আল্লাহ বেচারি অনেক জুলুমের শিকার হয়েছে, আল্লাহ অনেক জুলুমের শিকার হয়েছে। আল্লাহ তাকে আপনি ন্যাক হায়াত দান করুন। আল্লাহ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ন্যাক হায়াত দান করুন। আল্লাহ দেশ নেতা তারেক রহমানকে আল্লাহ আমাদের মাঝে আল্লাহ প্রধানমন্ত্রী হিসেবে কবুল করুন। আল্লাহ আল্লাহ ন্যাক হায়াত দান করুন। আল্লাহ আমাদের দোয়াকে আপনার হাবিবের উসিলায় কবুল করুন। আল্লাহ আমাদের সকলের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিন। আল্লাহ সকল প্রকার বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করুন। আল্লাহ আল্লাহ আমাদের দোয়াকে কবুল করুন। আল্লাহ আমাদের দোয়াকে কবুল করুন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।